নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, তো সকাল সকাল কাজকর্ম সেরে নিয়েছি। আজ একটি বিশেষ দিনের আয়োজন রয়েছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলে নিই, আমার যে সমস্ত বন্ধুরা নতুন বা পুরনো যে যে প্রান্ত থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আমার অনেক অনেক বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি মহারাষ্ট্র থেকে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো দেখুন, সকালবেলায় কাজে লেগে পড়েছি। সকালবেলায় একটু শরবত বানাবো, ছাতুটা শেষ হয়ে গিয়েছে, সেই জন্য একটু ছোলার ছাতু বানিয়ে নিচ্ছি। ছোলার ছাতুর শরবত ছেলে এবং আমার দুজনের উভয়েরই পছন্দের একটা খুব ভালো শরবত, তো সেই জন্য একটু বেশি করেই বানিয়ে নিচ্ছিলাম। ছেলে ভীষণভাবে পছন্দ করে, আর গরমে এখন কিছু সেরকম টিফিনে খেতেও চায় না সকালবেলাটা, তো ওকে শরবত করে দিলে ও খেয়ে নেয় আর আমারও হয়ে যায়। তো সব ছাতুগুলো আমি ভালো করে মিক্সিতে পেস্ট পাউডার বানিয়ে নিয়েছি। এবার এগুলো একটু চালনির সাহায্যে চেলে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। যে টুকরো টুকরি খোলাগুলো রয়ে থাকে সেইগুলো সব বাদ হয়ে যাবে। তো দেখুন আমার চালানো হয়ে গিয়েছে। আজ আপনাদের বললাম বিশেষ কাজের দিন কেন, আসছে ছেলের জন্মদিন, তো ভাবছি কিছু ওর জন্যে সারপ্রাইজ বানাবো, খাবার দাবার আর কি। তো টুকিটাকি বানাতে তো যথেষ্ট সময় লাগবে, তো সেই জন্য আগে থেকেই একটু রেডি হয়ে নিলে সুবিধে হয় আর কি। হট করে সব সময় একদিনে তো সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তো দেখলাম ওই জন্য সকাল থেকেই ভাবছি যে কি করব, কি বানাবো। তো চটপট করে শরবতটা করে দিয়ে ওকেও দিলাম, আমিও একটু খেয়েছি, দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ রান্নায় তো নিরামিষ, ওই একটু ঝিঙে পোস্ত করছি, আলু দেবো না, এমনি ঝিঙে পোস্ত করছি। আর একটু ছোট আলু নিয়ে আসা হয়েছে, ওগুলো খোলা সমেত কেটে নিয়েছি। খোলা শুদ্ধ কেটে নিলে ওই আলুগুলো বেশ টেস্ট লাগে। ছোটো ছোটো খোলা শুদ্ধ গোল গোল করে কেটে একটু পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে ভেজে নিলে বেশ ভারী সুন্দর লাগে। আর সাথে একটু কলমি শাক ভাজা করে নেব। ব্যাস, এই হচ্ছে আজ দুপুরের আয়োজন। দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে ভাবছি একটু মার্কেটে যাব, কিন্তু এত রৌদ্রের তাপ, এত দুপুরে কি বেরোনোটা যাবে? সেই জন্য ভয়ও হচ্ছে যে এত রোদে কি করে বেরিয়ে যাব, কিন্তু না গেলেও নয়, কারণ প্রত্যেকটা জিনিস নিতে গেলে অনেকগুলো দিকে আমাকে যেতে হবে, কোনো জিনিস একদিকে পাওয়া যাবে না।
একদিকে কেকের জিনিস আনতে যেতে হবে, একদিকে অন্য জিনিস আনতে যেতে হবে, অনেকটা দেরি হয়ে যায় এদিক ওদিক দোকানে ঘুরতে ঘুরতে, কারণ দোকানে ভিড়ও থাকে, গেলেই যে চট করে পেয়ে যাব তা তো না, বেশ অনেকটা সময় লাগে। তো দুপুর দুপুর দেখলাম বেশ হাওয়া দিচ্ছিল বাইরেটায়, গাছগুলো দেখলাম আনন্দে মেতে উঠেছে হাওয়াতে। তো আমি চটপট করে সন্ধ্যের টিফিনটা বানিয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। সন্ধ্যেতে ওই একটু হোয়াইট সস পাস্তা নিরামিষই বানিয়ে দিয়েছি আজ। জানি না কেমন টেস্ট হবে, বলেছি আজ কিন্তু বায়না করবি না, যেমন টেস্ট হবে সেইরকম খেয়ে নিতে হবে, কারণ আজ কিচ্ছু দিতে পারবো না পেঁয়াজ রসুন। ওই জন্য কিছু বললো না, খেয়ে নিয়েছে দেখলাম। ওকে বানিয়ে দিয়ে আমি চলে গেছিলাম একটু মার্কেটে। ফিরে এসে তোড়জোড় শুরু করেছি, একটু বানাবো রাজভোগ আইসক্রিম। তার জন্য একটু কড়াইতে দুধ নিয়ে নিয়েছি কাপের মেপে, ওই কফি কাপের মাপে এক থেকে দেড় কাপ দুধ নিয়েছি। অনেকটা রাত্রি হয়ে গেছে ফিরে আসতে, সময় লেগেছে এদিক ওদিক গিয়ে সমস্ত জিনিস নিয়ে আসতে। আর ওতে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ, ওই দশ টাকাওয়ালা যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায় প্যাকেটে, ওই গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়ে দিয়েছি। আর এক চামচ আন্দাজ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এটা এখনও গ্যাস আমি চালু করি না, বিনা বন্ধ গ্যাসেই এটাকে আগে মিক্স করে নিতে হবে ভালো করে। তারপরে ভালো করে যখন এটা মিক্স হয়ে যাবে তারপরে আমি এটা গ্যাস চালু করব। তো দেখুন ভালোভাবে সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার আমি এতে গ্যাসটা চালু করে দিয়ে তারপরে কন্টিনিউয়াসলি এটাকে নাড়িয়ে যেতে হবে, যেহেতু ওতে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, নইলে তলায় ধরে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য আমি এটাকে ভালোভাবে সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। আর ধারে যেটা বসে যাচ্ছিলো ওটাকেও আমি সমানভাবে চেঁচে মাঝখানে করে দিচ্ছিলাম। এরপর ওতে পরিমাণ মতো চিনি দিয়ে নেব। আমি এতে তিন থেকে চার চামচ চিনি দিয়েছি, আর বেশি চিনি দেব না, কারণ এতে হুইপ ক্রিম মেশানো হবে, ওই হুইপ ক্রিমেও চিনি মিষ্টি থাকে, নইলে ওভার মিষ্টি হয়ে গেলে আর খুব একটা খেতে ভালো লাগবে না, অতিরিক্ত মিষ্টি হলেও আবার খাওয়া যায় না। তো দেখুন এই রকম ঠিক কনসিস্টেন্সি আসবে। তারপরে আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেব, নইলে আবার ভীষণ গাঢ় হয়ে যাবে। এই রকম হয়ে গিয়েছে। এবার আমি এক কাপ হুইপ হুইপ ক্রিম মেপে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নেব।
তবে বন্ধুরা, একটা কথা আপনাদের সাথে বলছি, আমি পুরো এর রেসিপিটা শেয়ার করতে পারলাম না, মানে যতদূর করার সব কিছুই বলে দিয়েছি, কিন্তু বাকি প্রসেস লাস্ট যখন আমি সবগুলো জিনিসগুলো এক জায়গায় মিলিয়ে অ্যাসেম্বল করব, তারপরে কখন জানি না কিভাবে ভিডিওর ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিল, বুঝতে পারলি না। সেই জন্য আমি ওই জিনিসটা স্কিপ হয়ে গেছে আমার থেকে। তো বাকি আমি সবই আপনাদের বলে দিচ্ছি, অসুবিধে কিছু হবে না যদি কেউ বানাতে চান। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো সব রোস্ট করে নেব তাওয়াতে। হালকা করে রোস্ট করে নিলে ভালো লাগে, সুন্দর লাগে খেতে। তো এই দেখুন বাদামগুলো আমি ভালো করে, এতে আছে আলমন্ড বাদাম, কাজু আর একটু কিশমিশগুলো আর নাড়লাম না, শুধুমাত্র কাজু আর আলমন্ডগুলো নেড়ে নিয়েছি একটু। আর একটু মাওয়া এনেছি, ওটাকেও ভালো করে একটু রোস্ট করে নেবো, কম আছে, লাল হলে চলবে না, একটু রোস্ট করে নেব। কিন্তু আমার যেহেতু তাওয়াটা একটু পাতলা, দেওয়ার সঙ্গে সঙ্গেই একটু লালচে ভাব এসে গিয়েছে। নিজেদের বাড়ির ব্যাপার, সেই জন্য কিছু অসুবিধে নেই। তো এই দেখুন, বাকি ওই সব কিছু এবার এক জায়গায় মিক্স করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আগে যে তৈরি করে রাখা ওই কর্নফ্লাওয়ার মিশ্রিত গুঁড়ো দুধ মিশ্রিত দুধটা যেটা আমি বানিয়েছিলাম, বাকি হুইপ ক্রিম এক কাপ ওইটাকে ফেটিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। তারপরে মাওয়া, মাওয়াটা যদি দানাদার হয় মিক্সিতে একটু পেস্ট করে ঘুরিয়ে নিতে হবে, কারণ নরম সফট মাওয়া হলে ঘোরাতে হয় না, কিন্তু আমার একটু দানাদার ছিল বলে আমি একটু মিক্সিতে পেস্ট করে ঘুরিয়ে নিয়েছি ওই দুধের সাথে, যাতে ওটা ক্রিম টাইপের হয়ে যায়। দিয়ে ওই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এক জায়গায় সবগুলোকে মিক্স করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা কেক মিক্স করি সেম প্রসেসে সবগুলোকে মিক্স করে নিতে হবে। তারপরে দেখুন এই যে পরের দিন সারা রাত্রি আমি রেখে দিয়েছিলাম, পরের দিন এই অবস্থা। তো সকালে ছেলেকে টেস্ট করতে দিয়েছিলাম, এটা পরের দিনের ছবিটা আপনাদের দেখাচ্ছি আমি। আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে ভালো লেগেছে, ছেলে বলল, ওকেই দিয়েছি প্রথম, ওর জন্মদিন উপলক্ষেই বানিয়েছিলাম, সেই জন্য ওকেই প্রথম দিয়েছি। তো এটা আমি কালকের ভিডিও মানে আগের দিনেরটা শুধু আপনাদের দেখানোর জন্য জয়েন্ট করেছি, কিন্তু এটা বৃহস্পতিবারের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র আইসক্রিম পুরো রেডিটা পরের দিনেরটা আপনাদের সাথে দিলাম। তারপরে আবার আইসক্রিম রেডি করে ফ্রিজে রাখার পর এই যে রান্নাবান্নাগুলো করে নিয়েছি, রুটি আর একটু আলু দিয়ে পটল দিয়ে ভাজা করে নিয়েছি। দুঃখিত বন্ধুরা, খুবই আমারও মনটা খারাপ লাগছে, আপনাদের আমি পুরো রেসিপির শেষ অংশটুকু আর দেখাতে পারলাম না, কিন্তু কথা দিচ্ছি অন্য কোনো সময় আবার আপনাদের সাথে আমি আইসক্রিমের এই রেসিপি শেয়ার করে নেব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।